ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ, যে ভাই ফরজ গোসল ভুলে গিয়ে অজু করে শুধু নামাজ পড়েছে, সেটা জোহর হোক আসর হোক যে নামাজই হোক না কেন, ওই নামাজ গ্রহণযোগ্য নয়, গ্রহণ হবে না। লা তুকবালু সালাতুন বিগাইরি তাহুর ওয়ালা সাদাকাতুন মিন গলুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বিনা পবিত্রতায় সালাত গ্রহণ হবে না, আর চুরি করা মাল থেকে সাদকাও গ্রহণ হবে না বা হয় না। এটাই হলো নিয়ম। সহিহ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন। আর এটা জানাশোনা কথা, ফরজ গোসল হলে আল্লাহ কি করে বলেছেন, গোসল ফরজ হলে জনবি হয়ে গেলে গোসল করে নিতে পারছেন। ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, যদি তোমরা বড় নাপাকিতে লিপ্ত হয়ে থাকো তাহলে গোসল করে নাও। কাজে গোসলের কোনো বিকল্প নাই। উনি ভুলে গেছেন, এই জন্য গুনাহ হবে না। তবে যখনই স্মরণ হয়েছে তখনই তার ফিরে আসা উচিত ছিল। স্মরণ হওয়ার সাথে সাথে নামাজ কন্টিনিউ করাটা তার অপরাধ হয়েছে, আল্লাহর কাছে মাফ চেয়ে নেবে। শরমের কি আছে? এই জন্য তো কারো বায়ু নিঃসরণ হলে থাকার নিয়ম না, বরং নাকে হাত দিয়ে সে চলে আসবে, কাতার ফাঁক করে চলে আসবে। এবং এখানে একটা হেকমত বলা হয়েছে যে নাকে হাত দিবে যাতে মানুষ মনে করে যে ওর নাকে কোনো সমস্যা হয়েছে, হয়তো নাক দিয়ে রক্ত ঝরাচ্ছে তাই চলে যাচ্ছে। তো এইরকম করে সে চলে আসবে, এটাই হলো নিয়ম। আর এভাবে নামাজ কন্টিনিউ করবে না। তো যা হোক, মানুষের লজ্জা যদি এরকম করেও থাকে তো এমনটা আর কখনোই করবে না, ঠিক আছে? বরং শরীয়তের নির্দেশনা সেখানেও ফলো করতে হবে। শরীয়ত পালনের লজ্জা কি? এটাই হলো নিয়ম। আর তার সালাত অবশ্যই তাকে ফরজ গোসল করে ঘুরিয়ে পড়তে হবে, ওই সালাত হওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ সালাতের পূর্ব শর্ত হলো পবিত্র থাকা, দেহ শরীর পবিত্র থাকা, সেটা এখানে অনুপস্থিত। সুতরাং অদু তাহারতবিহীন সালাত হয় না, তাই অবশ্যই এই সালাত ফিরিয়ে পড়ে নিতে হবে। তবে যদি এরকম কোনো ব্যক্তি ফরজ গোসল যার উপর ছিল ভুলে গিয়ে ইমামতি করে, তো মুক্তাদিদের সালাত হয়ে যাবে। হ্যাঁ, তারা জানতো না তার এই অবস্থা, কিন্তু তার সালাত হবে না, তাকে ঘুরিয়ে পড়তে হবে। এমনটাই সাহাবী উমর রাদিয়াল্লাহু আনহু করেছিলেন, ভুল করে ফরজ সালাত পড়ে ফেলছেন ফরজ গোসল বাকি রেখে।
ওনার ছেলে ইবনে ওমর, ওনার থেকেও এরকম একটা ঘটনা ঘটেছিল ওনার জীবনে। সালাত পড়িয়েছিলেন এভাবে জন্মে থাকা অবস্থায় ফরজ গোসল করতে ভুলে গিয়েছিলেন, এমনি অজু করে এসেছিলেন। তবে এটাই মাসালা যে ওর সালাত না হলেও তার পিছনে যারা ইক্তেদা করে সালাত আদায় করেছে তাদের সালাত শুদ্ধ হয়ে যাবে, তাদেরকে আর ফিরিয়ে পড়তে হবে না। একমাত্র যদি কেউ ইমামের এই ঘটনা জানে, পূর্ব থেকে জানা থাকে, তাহলে তার হবে না, তারও হবে না। তাহলে এটাই মাসালা। তো যাই হোক, আশা করি বোনাস সহ উত্তর পেয়েছেন। বারাকাল্লাহু ফিকুম।